হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার। রসুন, পেঁয়াজ, আদা ইত্যাদি ক্রয় বিক্রয় স্থানে আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে মেসার্স ইসলামিয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ জাকির হোসেন, পরিচালনা মোহাম্মদ রুহুল আমিন। এখানে পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি ইত্যাদি ক্রয় বিক্রয় হয়ে থাকে। দেখতেছেন ঘরটা অনেক বড়, একদম ঘর ঘরটা কিন্তু পুরো জাম্প প্যাক ছিল, ভরা ছিল। আপনারা জানেন শ্যামবাজার সকাল সাড়ে পাঁচটার থেকে কিন্তু বেচা কেনা শুরু হয়, একদম ভোরের থেকে বেচা কেনা শুরু হয় ফজরের নামাজ পড়েই। বেচা কেনা শেষের দিকে এ দেখেন আমার ভাইরা যারা আছে তারা কিন্তু কাজ করতেছে। প্রায় তিন থেকে চার গাড়ি পেঁয়াজ কিন্তু নামছিল, এখানে একদম জাম্প প্যাক ছিল, সব কিন্তু বিক্রি হয়ে গেছে। তাই বিষয়ে আমরা বিস্তারিত এই ঘরের যে প্রোপাইটার যে মালিক সরাসরি তার কাছে যাবো, তার মুখ থেকে আজকে আমরা জানবো যে আজকে কি বাজারগুলো পেঁয়াজের এবং রসুনের, ফরিদপুরের পেঁয়াজ, রাজবাড়ির পেঁয়াজ, পাবনার পেঁয়াজ এবং মাগুরার পেঁয়াজ কি দরে আজকে বিক্রি হলো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার পরিচয় একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, ঢাকা শ্যামবাজার ইসলামিয়া ট্রেডার্স। এই ঘরের প্রোভাইডার আমি নিজে পরিচালনা করি ঘরটা। আমার ঘরে আজকে পেঁয়াজ বিক্রি হলো, এই ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুর মধুখালীর আপনার সর্বনিম্ন তিরিশ টাকা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে দেশি পেঁয়াজগুলা। আজকের বাজার ভালো এবং মালের টান ছিল ভালো, বিক্রি হয়েছে ভালো।
রসুনের বাজার কেমন ভাই?
রসুনের বাজারও বৃদ্ধি, আজকে বাজারও বেশি, উপরে আশি টাকা বিক্রি করলাম আর নিচে সত্তর পঁয়ষট্টি টাকা এরকম বেচা বিক্রি হয়েছে।
প্রকার ভেদে।
জি, প্রকারভেদে
তা ভাই পেঁয়াজের বাজারটা কি সামনে বাড়ার সম্ভাবনা আছে?
বাজার বেশি একটা বাড়বে না, হয়তো ঈদের আগ পর্যন্ত বাজারটা এই তালে চলবে, হয়তো দুই এক টাকা কম বেশ হইতে পারে। মোটামুটি মালের চাহিদা আছে, বেচা বিক্রি ভালো হচ্ছে।
ঈদের পরে আমরা যতটুকু জানলাম যে ইন্ডিয়ান যে এলজি যেটা আছে সেটার ব্যাট উঠাইতেছে, এ বিষয়ে একটু বিস্তারিত বলবেন।
জি জি, আপনার এপ্রিল মাসের এক তারিখ থেকে ইন্ডিয়ান পেঁয়াজের উপর যে বিশ পার্সেন্ট শুল্ক ভ্যাট ছিল, এই ভ্যাটটা অলরেডি উত্তোলন করে দিছে। তাতে করে ইন্ডিয়ান পেঁয়াজের মালের দামটা রেট আরও কমবে। এতে করে মনে হচ্ছে যে ইন্ডিয়ান পেঁয়াজ বাংলাদেশ থেকে বন্ধ হবে না, চালু থাকবে। তাতে মালের দাম কম হওয়ার সম্ভাবনাই বেশি, বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা কৃষক ছিল যারা, তারা মনে করছিল ঈদের পরে হয়তো বাজার দু এক টাকা বাড়বে, তাই না?
জি,
এখন আপনি যে নিউজটা দিলেন মাত্র যে এপ্রিলের এক তারিখ থেকে যে বিশ পার্সেন্ট শুল্ক ছিল সেটা কিন্তু ইন্ডিয়া অলরেডি উঠে দিয়েছে, অতএব বাজার কিন্তু আরো কমে যাবে, তাই না ভাই?
উঠে দিছে, কমার সম্ভাবনাই বেশি। যদি বাজার বাংলাদেশের মালের দাম বাইরে যায় তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকবে, ইন্ডিয়ান মালের দাম কমাই দিছে।
আচ্ছা
যেহেতু আগে ব্যাটটা ছিল একশো টাকার উপরে বিশ টাকা ব্যাট ছিল, এখন একশো টাকায় বিশ টাকা কমে গেছে, তার মানে বাজারের দাম কমছে।
আচ্ছা, বাজারটাও কমে গেছে। মানে বাংলাদেশে যারা কৃষক আছে তারা কিন্তু ভালো সংবাদটা পেল না ভাই।
না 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 না, বাংলাদেশের কৃষকের জন্য এখন এই বছর হতাশার ইয়েই বেশি।
তারা হয়তো বা মানে এইবার যে অবস্থা বর্তমান, যে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি পেঁয়াজ বিক্রি করে ভাই, কৃষকের কিন্তু খরচের টাকা উঠতেছে না।
না না, প্রত্যেক কৃষকের আপনার বিঘা প্রতি মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা লস হচ্ছে প্রতি বিঘা প্রতি।
এরপরে যে নিউজটা আমরা জানলাম, আমরা হয়তো আশা করছিলাম ঈদের পরে রোজা যেহেতু বাজারটা, হ্যাঁ, কিন্তু যে নিউজটা মাত্র আমরা শুনলাম এতে আমরা কিন্তু আশা করতে পারি না যে পেঁয়াজের দাম সামনে বাড়বে।
জি, বাজারে একটু বাড়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, এটা না না আশা করা যায় না।
যাই এখন আমাদের দেশের কৃষকের কি হবে ভাই?
না না না, দেশের কৃষকরা তো এবছর হতাশাগ্রস্ত এবং তাদের পুঁজি হারাই গেছে। এখন কি করব? দেশের আসলে সরকার যদি মনে করেন যে এটা এলসিটা যদি বন্ধ করে দিত, তাহলে দেশের কৃষক দু চারটা পয়সা পাইলে তাদের পুঁজিটা অন্তত পক্ষে নিয়ে ঘরে ঢুকতে পারতো। এবছর তো পুঁজি নিয়েও ঘরে ঢুকতে পারতেছে না, প্রত্যেক কৃষকেরই পুঁজি হারাই গেছে,
আচ্ছা, মানে আপনারা এইবার যতটুকু জানি আমরা তো মুড়ি কাটা পেঁয়াজ কৃষক মার খাইছে, হয়তো আশা করছে আলি পেঁয়াজ একটা দাম পাবে, তাই না?
মাইর খেয়েছে,
সেটাও কিন্তু পাই নাই।
হালি পেঁয়াজও পয়সা হয় নাই।
এরপরে চিন্তা করছিল ঈদের পরে হয়তো বাজারটা একটু ভালো হতে পারে, সবাই আশা করছে যে পেঁয়াজটা পাকা উঠবে, ঈদের পরে হয়তো বাজারটা ভালো হবে, রোজার জন্য হয়তো দাম কম।
জি জি,
কিন্তু বর্তমান যে আমরা নিউজটা জানলাম বা শুনলাম, এতে আমরা কৃষকের অবস্থা খুব করুণ হবে। অনেকেই দেখা যায় ভাই ঋণগ্রস্ত করে কৃষিকাজ করছে, পেঁয়াজ রোপণ করছে, তার গ্রাম থেকে পালানো লাগবে ভাই।
করণীয়, ভয়াবহ করণীয়। তবে আমাদের ধারণা মতে সরকার যদি এলসি পেঁয়াজটা যদি বন্ধ করে দিত, তাইলে হয়তো পেঁয়াজের দামটা আরো দুই চার পাঁচ সাত টাকা একটু বাড়তো, তাইলে চাষির মনে করেন যে কিছুটা খরচটা ওই মেকআপ হইতো আর কি, লাভ না হোক কিন্তু পুঁজিটা নিয়ে ঘরে যেতে পারতো।
আচ্ছা, মানে আমি যতটুকু জানি ভাই
এখন আমদানিটা যদি বন্ধ করে দেওয়া সরকার যদি চিন্তা ভাবনা করে, তাহলে দেশের চাষি বাঁচবো, কৃষক বাঁচবো, এবং এতে করে আগামীতে হয়তো চাষ করার জন্য তাদের একটা মন ভালো থাকবে এবং চাষ বেশি হবে, দেশের উৎপাদন বেশি হবে। আর এই বছর যেই লস খাইছে, এই লস খেয়ে তো কৃষক আগামীতে আর পেঁয়াজ উৎপাদন কমাই দিবে। যারা আজকে দশ বিঘা পেঁয়াজ লাগাইছে তারা আগামীতে পাঁচ বিঘা লাগাইব। এতে করে উৎপাদন কমে গেলে তো ধরেন আবার আমরা অন্য দেশের উপর এই আমদানির উপর নির্ভরশীল হতে হবে।
নির্ভর করা লাগবে। মানে ভাই আমি কি বলবো, আসলে যারা এই দায়িত্ব আছে, যারা সরকারের বিভিন্ন দায়িত্ব আছে, তারা আসলে কি বোঝে বুঝি না ভাই।
জি জি, দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা, আমি মনে করি যে দেশের চাষিদের যদি না বাঁচে তাহলে দেশ কৃষক বাঁচবে না, দেশের আপনার উৎপাদনও বাড়বে না। দেশের চাষিদেরকে যদি বাঁচায় তাহলে আগামীতে দেশের উৎপাদন বাড়বে এবং আমরা অন্য দেশের উপর নির্ভরশীল হতে হবে না, এবং দেশের এই প্রত্যেকটা লোক এবং ভালো দামে ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। আর আমরা অন্য দেশ থেকে আনতে হলে তো মালের দাম আরও বেশি হয়ে যায়, উৎপাদন খরচ উপর নির্ভর করে আসলে দেশটারে সরকার আসলে নিয়ন্ত্রণ রাখা উচিত আমি মনে করি।
মানে আমি আচ্ছা
এখন মিনিমাম তিন মাস যদি অন্তত এলসিপিআইটা বন্ধ থাকতো তাইলে দেশের চাষিগুলা মোটামুটি উপকৃত হইতো।
আপনার কথার সাথে একটু কথা মিলাতে চাই ভাই, আসলে কি পঁচিশ টাকা কি পেঁয়াজ ভাই, এরপরও এলসি আনে কি ভাই বুঝি না। পেঁয়াজ যদি পঞ্চাশ টাকা হতো তাহলে ভাই আনতে পারতো, কিন্তু বর্তমান যে বাজার, এই বাজারে এলসি এনে কি করবে ভাই, কৃষক শেষ হয়ে যাচ্ছে।
দেখা গেছে ইন্ডিয়াতে।
মানে সরকার একটু একটু ভাবার দরকার ছিল যে না কৃষকের দিকে একটু তাকায়, কৃষক যদি বাঁচে দেশ বাঁচবে। কিন্তু ভাই কৃষকের দিক কেউ তাকায় না, কেউ কৃষকের কথা কেউ শোনে না ভাই। কৃষক আসলে মরা ছাড়া কোনো গতি নেই।
জি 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 আসলে কৃষকের দিকে যদি সরকার না তাকায় তাহলে তো আর তাকানোর মতো আর কোনো উপায় নেই, কারো ক্ষমতা নাই। কারণ জনগণ যদি মনে করেন এখন রাস্তায় নেমে যদি আন্দোলন করে তাহলে চিন্তা করা যায় যে দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি এটার দিকে একটু নজর দেয়।
জি জি। তা রুহুল আমিন ভাই, আসলে অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তা দর্শক, আপনারা যদি কেউ পেঁয়াজ আনতে চান, রুহুল আমিন ভাই খুব ভালো মনের একজন মানুষ, তার ঘরে আনতে পারেন। তা ভাই আপনার আসলে পেঁয়াজ বিক্রির সিস্টেমটা একটু বল, কি বলবেন?
আমাদের বিক্রি সিস্টেম হলো কৃষকরা পেঁয়াজ আমাদের আড়তে নিয়ে আসবে, আমরা কেজি প্রতি কমিশন রাখি এক টাকা করে, আমরা বাজার দরে মালটা বিক্রি করে দিই, দিয়ে ক্যাশ টাকা তাদেরকে আমরা বুঝিয়ে দিই।
আচ্ছা,
এবং তাদের আসা যাওয়ার যদি যে কোনো সমস্যা আমরা এটা দেখি, যাতে কোনো রিস্ক না থাকে, তাদের টাকা পয়সা তারা যেভাবে সেভ করে নিতে পারবে আমরা ওই ব্যবস্থা করে দিই।
ফেস করে থাকেন।
যদি কেউ ব্যাংকে নিতে চায় তাদেরকে আমরা ব্যাংকে টাকা দেওয়ার ব্যবস্থা করে দিই, আর যদি ক্যাশ নিতে চায় তাহলে আমরা ক্যাশ দেওয়ার ব্যবস্থা করি।
আচ্ছা
তাদের সুবিধা অনুযায়ী আমরা লেনদেনটা করি।
আচ্ছা, মানে আমি দর্শকদের দেখাবো, দর্শকদের দেখেন এই যে বেচা কেনা শেষ, এই যে দেখেন ক্যাশিয়ার আছে, টাকা কিন্তু গুনতেছে, সাথে সাথে কিন্তু একদম নগদ ক্যাশ কিন্তু দিয়ে দিচ্ছে। কেউ যদি চাই ব্যাংকে নেবে, ব্যাংকে দেওয়া হবে, আর কেউ যদি চায় যে না আমি নগদ ক্যাশ টাকা নেবো, সাথে সাথে কোনো বাকি নাই না ভাই,
জি জি আমরা বাকি বিক্রি করি, কিন্তু কোনো সমস্যা নাই, চাষিদের টাকা ক্যাশ দিয়ে দিব আমরা।
ক্যাশ দিয়ে দেন। আচ্ছা, তো দর্শক আমরা এই ভিডিওটা যদি আমার আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।